চোখ বন্ধ করুন আর কল্পনা করুন আপনি এমন এক শহরে যেখানে দাঁড়িয়ে গান্ধীজি শুরু করেছিলেন তার অহিংসা আন্দোলনের পদযাত্রা। এই শহরের মাটিতে রয়েছে ব্রিটিশ বিরোধী সংগ্রামের গর্বিত পদচিহ্ন। এই শহরই ভারতের প্রথম ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সিটি। প্রিয় দর্শক, আজ আমরা চলেছি ভারতের গুজরাট রাজ্যের হৃদয়ে অবস্থিত একটি ঐতিহাসিক এবং আধুনিক শহর আহমেদাবাদে। এটি শুধু গুজরাটের বৃহত্তম শহরই নয়, বরং এটি ভারতের অন্যতম দ্রুত উন্নয়নশীল নগরী হিসাবেও পরিচিত। সাবরমতী নদীর তীরে অবস্থিত এই শহরটির একটি গৌরবময় ইতিহাস রয়েছে। 1411 সালে সুলতান আহমেদ শাহ এই শহরটি প্রতিষ্ঠা করেন আর তার নাম অনুসারেই শহরটির নামকরণ হয় আহমেদাবাদ। আধুনিক আহমেদাবাদ হল একদিকে বাণিজ্য ও শিল্পের কেন্দ্র, অন্যদিকে এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হিসেবেও স্মরণীয়, কারণ এখানেই অবস্থিত মহাত্মা গান্ধীর সাবরমতী আশ্রম। শহরটির স্থাপত্য, হেরিটেজ স্থান, সুস্বাদু গুজরাটি খাবার এবং ঐতিহাসিক উৎসব যেমন উত্তরায়ণ একে অনন্য বৈশিষ্ট্যে পূর্ণ করেছে। 2017 সালে ইউনেস্কো আহমেদাবাদকে India's first world heritage city ঘোষণা করে, যা এই শহরের ঐতিহাসিক গুরুত্বকে আরও এক ধাপ এগিয়ে দেয়। আহমেদাবাদ ভারতের অন্যতম জনবহুল শহর। 2024 সালের আনুমানিক হিসাব অনুযায়ী আহমেদাবাদ মহানগরীর জনসংখ্যা প্রায় 85 লক্ষ। এটি ভারতের সপ্তম বৃহত্তম শহর, যেখানে বিভিন্ন ধর্ম, ভাষা ও সংস্কৃতির মানুষের বাস রয়েছে। হিন্দি ও গুজরাটি এই অঞ্চলের প্রধান ভাষা, তবে ইংরেজি ও উর্দুও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আহমেদাবাদকে বলা হয় গুজরাটের বাণিজ্যিক রাজধানী। এটি ভারতের প্রথম টেক্সটাইল শিল্পনগরী নামে পরিচিত, এজন্য একে ম্যানচেস্টার অফ ইন্ডিয়া বলা হয়। এখানে কাপড়, হীরা, রাসায়নিক, ফার্মাসিউটিক্যালস, পেট্রোকেমিক্যালস ইত্যাদি শিল্পের ব্যাপক প্রসার ঘটেছে। শহরে বড় বড় কোম্পানির হেড অফিস রয়েছে, যেমন আদানি গ্রুপ, নিরমা, জাইডাস, আরভিন মিলস ইত্যাদি। এছাড়াও এখানে ভারতের অন্যতম বৃহৎ IT park এবং স্টার্টআপ হাব গড়ে উঠছে। আহমেদাবাদের জিডিপি প্রায় 85 বিলিয়ন মার্কিন ডলার, যা একে ভারতের অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ শহরে পরিণত করেছে।
আধুনিকতা এবং ঐতিহ্যের এক অপূর্ব মিশ্রণ দেখা যায় আহমেদাবাদের জীবনযাত্রায়। শহরের মানুষজন বেশ সক্রিয় ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। গুজরাটি খাবার যেমন ঢোকলা, খাকড়া, ফাফড়া ও জলেবি অত্যন্ত জনপ্রিয়। শহরে আছে আধুনিক shopping mall, restaurant, night life এবং সেই সাথে ঐতিহাসিক স্থান ও ধর্মীয় কেন্দ্র।
Ahmedabad ভারতের গুজরাট রাজ্যের বৃহত্তম শহর, যা Ahmedabad বা কর্ণবতী নামেও পরিচিত। সাবরমতী নদীর তীরে অবস্থিত এই শহরটি গান্ধীনগর ছিল। বর্ষাকাল ছাড়াও আপনি সারা বছর এখানে উষ্ণ পরিবেশ পাবেন। এই শহর স্বাধীনতা সংগ্রামেও অনেক অবদান রেখেছে। স্বাধীনতার আগে মহাত্মা গান্ধী এখানে সাবরমতী আশ্রম তৈরি করেছিলেন, যেখান থেকে স্বাধীনতা সংগ্রামের সাথে সম্পর্কিত অনেক আন্দোলনও শুরু হয়েছিল। 1,32,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন আহমেদাবাদের Narendra modi স্টেডিয়ামটি বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম এবং এখানে ক্রিকেটের প্রতি এত উৎসাহ, এতে অবাক হওয়ার কিছু নেই। আহমেদাবাদের ঝুলতা মিনার বা কাঁপানো মিনার হল আহমেদাবাদের অন্যতম সেরা পর্যটন স্থান। এই ঝুলতা মিনার সম্পর্কে আশ্চর্যজনক এবং আকর্ষণীয় বিষয় হল, যখনই মসজিদের একটি মিনার কেঁপে ওঠে তখন অন্যটিও কাঁপে, কিন্তু দুটির কোনোটিই কোনোভাবেই সংযুক্ত থাকে না। আহমেদাবাদের গুরুত্ব শুধু অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, বরং ঐতিহাসিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দিক থেকেও বিশাল। শহরে রয়েছে আইআইএম Ahmedabad এবং বিশ্বের অন্যতম সেরা ম্যানেজমেন্ট ইনস্টিটিউট। এছাড়াও এখানে বহু প্রযুক্তি ও মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ভারতের প্রথম বিআরটিএস বাস পরিষেবা এবং মেট্রো রেল প্রকল্প এখানে সফলভাবে পরিচালিত হচ্ছে। স্মার্ট সিটি মিশনের অধীনে Ahmedabad একটি মডেল শহর হিসাবে বিবেচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের Ahmedabad সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।